আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ আজকে 1 মে শ্রমিক দিবস পালন করছে এবং শ্রমিকদের ন্যায্য অধিকার নিয়ে জায়গায় জায়গায় বক্তব্য দিবে এবং pick up showdown, bike showdown করবে পুরো ঢাকা মহানগর উত্তর এবং পশ্চিম। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের এবং পশ্চিমের সকল থানা নেতাকর্মীরা এখানে উপস্থিত আছেন এবং ঢাকা মহানগর উত্তরের যতগুলো থানা আছে এবং ঢাকা মহানগর পশ্চিমের যতগুলো থানা আছে, প্রত্যেকের থানার পিক আপ এখানে আছে। এখানে এই পিক আপগুলো পুরো ঢাকা মহানগর পশ্চিম শোডাউন দিবে এবং শ্রমিকদের ন্যায্য অধিকার নিয়ে কথা বলবে। এখনও শ্রমিকরা আজকে এখনও সাধারণ শ্রমিকরা নির্যাতন, অত্যাচার এবং সাধারণ শ্রমিকদেরকে এখনও ন্যায্য বিল, ন্যায্যতা এখনও বিভিন্ন কোম্পানিগুলো দেয় না। বিভিন্ন জায়গায় শ্রমিকদেরকে ঠকিয়ে তারা কলা গাছ হচ্ছে। প্রিয় দর্শক, আজকে ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ শ্রমিক দিবসে শ্রমিকদের পক্ষে নিয়ে আজকে রাজপথে শ্রমিকদের পাশে দাঁড়িয়ে প্রতিবাদ জানাচ্ছে আজকে এই শ্রমিক দিবসে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের এবং সকল নেতাকর্মী এখানে আছে। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ, মহানগর সহকারী সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাহিন ভাই একটু কথা বলবে। রাহিন ভাই, একটু আজকে আপনাদের এই ঢাকা মহানগর উত্তরের এবং আপনারা ভাসানটেক থেকে, ঢাকা মহানগর পশ্চিমের এবং আপনার ভাসানটেক থেকে অনেকগুলো গাড়ি ছেড়ে আছেন, এই বিষয় নিয়ে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম। আজ 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবস। আমরা বিভিন্ন সময় বিভিন্ন পর্যায়ে দেখছি, অনেকের অনেক নৈতিকতা নীতি দেখেছি, কিন্তু সবার নীতি দেখা শেষ। এখন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ইসলামী আন্দোলনের একটা সহযোগী সংগঠন। আমাদেরকে দেশের জনগণ যদি ইনশাল্লাহ আগামীতে ভোট দিয়ে ক্ষমতায় আনে হাত পাখা মার্কায়, তাহলে আমরা একমাত্র এই দেশের শ্রমিক ভাইদেরকে আশ্বাস দিচ্ছি যে আমরা এই শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেবো ইনশাল্লাহ। একমাত্র ইসলামী আন্দোলন বাংলাদেশই পারবে শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দিতে।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ ভাসানটেক থানার সাধারণ সম্পাদক মোহাম্মদ রায়হান ভাই গুরুত্বপূর্ণ কথা বলেছে। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে সারা বাংলাদেশে, সারা বিশ্বে ছড়িয়ে দেন। ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ বাংলাদেশের শ্রমিকদের অধিকারের জন্য আজকে এই আন্তর্জাতিক শ্রমিক দিবসে রাজপথে আছে, থাকবে এবং তারা এই আন্দোলন চালিয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।